আমাকে একদিন থাপ্পড় দিছিল, এটাই ছিল আমার রাগ, যার কারণে এত লোকজন দিয়ে আর ক্ষতি করাইছি, আর পাও ভাঙা, এই হাবি জাবি আর্থিক ক্ষতি, এর সংসার ভাঙা সব আমি করছি। এক দুইবার মেরে ফেলে দেওয়ার মতো পরিস্থিতি করছিলাম, কিন্তু ওপর আল্লাহ, আমাদের তো ভগবান, আপনাদের আল্লাহ। আল্লাহ যদি কারু আয়ু রাখে থাকে সে কিন্তু মরে না।
তুমি কি হিন্দু?
জি, আমি রাজা,
তোমার নাম কি?
আমি নিরন্দর।
নিরন্দর।
হ্যাঁ।
তুমি রাজা?
জি, আমি ভারতের হিন্দু স্থানের রাজা।
হিন্দু জিনদের রাজা।
জি।
এই লোকের তো অনেক জিনকে আমি মেরেছি এবং সে এখন সুস্থ আছে, ভালো আছে।
জি।
মাঝখানে তাকে অসুস্থ করার জন্য তুমি আসছো কেন?
না, আমি তো মাঝে মাঝে অবশ্যই এর উপরে অনেককেই পাঠাই দিছি, খোঁজখবর রাখছি।
তার মানে এর আগে জিনগুলো তুমি পাঠাইছো?
জি, সব পাঠাইছি আমি। কেননা আমার থাপ্পড় মারার মতো তো কোনো লোক নেই, কিন্তু এ আমাকে মারছিল একদিন।
তোমাকে মারছিল?
জি।
তোমার বাড়ি ইন্ডিয়া, তুমি বাংলাদেশের মানুষের কাছে কেমনে আসলা?
আমি তো রাজা। না, এক আমি এমনিতেই পছন্দ করতাম, মানুষ হিসেবে সবার কাছে তো আসা যায় না, তো আমাদের আসার মতো একটা সুন্দর একটা জায়গা ছিল।
তার বাড়ি তো হচ্ছে বাংলাদেশে, তুমি থাকো ইন্ডিয়ায়।
যে জায়গাতেই থাক, আমরা তো গোটাল পৃথিবী ঘুরি, ঘুরে দেখি যে কোথায় আমাদের ইয়ে মতো তৃপ্তি মতো কোথায় যাওয়া যাবে।
এই লোকটা পঙ্গু হয়ে গিয়েছিল, এই পঙ্গুটা কি তুমি করছিলা?
জি, আমি লোকজন দিয়ে করছি।
সে এখন হাঁটতে পারে, চলতে পারে, তার আর এখন আর কোনো সমস্যা নেই।
না,
তার বিয়ে শাদী, সংসার, স্ত্রী সব নষ্ট করে দিয়েছিল কি তুমি?
সব ভেঙে দিছি আমি, বাচ্চাও নষ্ট করে দিছি। একটা বাচ্চা আসতে দেবি, এখন একটা বাচ্চা, তাকেও তো আমি মাঝে মাঝে একটু লোকজন দিয়ে ডিস্টার্ব করাই, কান্নাকাটি করাই, এই সেই।
তো এই লোককে সুস্থ করার জন্য আমরা এর আগে অনেকগুলো জিনকে মেরেছি এবং তারপরে সে সুস্থ হয়ে গিয়েছে।
জি, আমি কখনো আসিনি, এই সর্বপ্রথম আসলাম। জি।
সে সুস্থ হয়ে গিয়েছে, ভালো আছে।
না, পুরোপুরি সুস্থ হয় নাই, আমি ওখান থেকে জাদু কুপুরি চালাই যেতাম।
সে 2019 সালে আমাদের কাছে এসেছিল, তদবির নিয়েছে। তারপর থেকে আজকে 24 সাল, সে ভালো আছে। মাঝে মধ্যে টুকটাক আমাদের সাথে যোগাযোগ হয়, কথা বলে, মেসেজ করে, কল দেয়, কখনো কখনো এসে আমাকে হাদিয়া দিয়ে যায়, এসে দেখা করে। তো কখনো তো তোমাকে তো আমি
আপনার ভারত, বাংলাদেশ, উপমহাদেশ এগুলার ভিতরে আপনার মতো তো এত এত তো চাকুওয়ালা লোকজন আমি পাই না তো। আপনি এত এত লোকজন মারেন কেন?
সাকুয়ালা মানে
আমাদের এত লোকজন কেন মারছেন? আমি তো রাগ করে করে পাঠাই দিছি যে আমি আসবো না কখনো। এখন আগে পিছে আমার কেউ নাই, আমি রাজা হয়েও আপনার কাছে আসছি। হ্যাঁ,
তা তোমার কণ্ঠ মনে হচ্ছে একটু জোরে জোরে হয়ে যাচ্ছে।
জি, আপনি লোকজন মারছেন না, আমাদের এত লোকজন মারছেন। আমি আমাদের যে বাদশা আছে, হ্যাঁ, ওনাকে পর্যন্ত বিচার দিয়ে দিছি। আপনার বিষয়টা নিয়ে উনিও মাথা ঘামাচ্ছে না। উনি বলছে যে না, যারা অপরাধ করছে তারা মরছে, তাদেরকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আমি যাদেরকে মেরেছি, তুমি তো বলতেছো যে আপনি এত জিনকে মারেন কেন আমাদের।
আপনার এক হুজুরের উপরে আসছিল না একদিন, আপনার সাথে কথা বলছিল, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
উনি আমার বিষয়েই কথা বলতে চাইছিল এবং উনি জানতো যে উনি ওনাকে ডিস্টার্ব করে।
হুম।
এই জিনিসটা আপনি স্পষ্ট বলতে চাইছিল, আপনি শোনেননি। তার কারণ ওই দিনই তো আমি ধরা খাইতে ধরছিলাম, কিন্তু আপনি ওনাকে বলছেন যে তুমি তুমি কেন আসছো সেটা আমি দেখব। হ্যাঁ, তো যাক, আমার তো ভাগ্যটা অনেক ভালো, আমার তো আপনি মারতে পারবেন না। হ্যাঁ, আমাকে একটা যে কোনো সিস্টেমে আপনি আমার সাথে একটা মুসাফা করে আমাকে একটা সেই সিস্টেম মতো মনে করেন যে একটা ও যে আমার কাছে আমি যে এতদিন ওর রাগের ওপর এগুলো করছি, ও সে আমাকে মারছিল, সে আমার কাছে ভুল স্বীকার করুক। হ্যাঁ, আমার মনে আমার রাস্তার লাইফে আমি আমার ইচ্ছা মতো থাকি।
মানে এই মাহবুব তোমাকে থাপ্পড় মারছিল, এটা তোমার প্রেস্টিজে লাগছে?
জি, সে যে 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 মেয়েটা ওই যে একটা একটু সমস্যা মেয়ে বিয়ে করছিল, সেগুলোও তো আমি।
তো এটা কি তোমার প্রেস্টিজে লাগছে?
জি, আমাকে মারছে, আপনি বুঝতেছেন নাকি? আমি রাজা, আমাকে মারলে আমি সহ্য করবো সেটা? আমার রাগ নাই সেটা?
তাহলে আমি রাজার সাথে কথা বলতেছি, তা আমাকে দেখে কি মনে হয়?
হ্যাঁ, জি না, আপনার জন্য স্বয়ং বাদশা বিচার করতে চাচ্ছে না। আপনার বিচারটা তো আমি দিছি বারবার। আমি হিন্দুস্থানের রাজা, আমি আমাদের বাদশাকে বিচার দিছি।
কাকে কাকে বিচার দিছো? তুমি তো নিজে বাদশা বলতেছো,
জি, আমি হিন্দুস্থানের বাদশা, উনি সারা আমাদের জিন জাতির বাদশা।
আর উনি জিন জাতির, মানে ভারতের জিন জাতির বাদশা।
না না না, উনি তো সাগরের নিচে থাকে, আমাদের দেশটা তো সাগরের নিচে, আপনি তো বুঝতে পারবেন না।
সব সত্য বলতেছো না মিথ্যা বলতেছো?
হ্যাঁ, মহাসাগরের নিচে আমাদের দেশ, ওখানে আপনি যাইতে পারবেন না তো। আমরা যাইতে পারি।
আচ্ছা, তো আমার নামে নালিশ করা হয়েছিল
আপনার নামে লালিশ, আমি না, আমি তো বাদশা, আমার উপরে কেউ নাই নালিশ করার মতো। আমিও শুদ্ধই করছি, অনেকেই নালিশ করছে। হ্যাঁ, জি।
আমার ব্যাপারে, তো কোনো কাজ হয় নাই।
এখন কাজ কিভাবে হবে? আপনি তো ওই যে একটা রুগী বাঁচাতে গিয়ে আমাদের লোকজন মারতেছেন, এখন এই জায়গাতেই তো আমরা আটকে যাচ্ছি। হ্যাঁ,
তো আমরা তো অন্যায়ভাবে কোনো জিনকে মারি নাই আজ পর্যন্ত। মেরেছি তুমি বলো?
হুম,
তোমার বয়স কত? তোমাকে তো তুমি করে বলতেছি, এটাও তো মনে হয় অসম্মান হচ্ছে।
না, আমার বয়স কম না, 1100 বছর হচ্ছে।
পরে আবার বলবা যে হুজুর তুমি 1100 বৎসর ছেলে না মেয়ে তুমি?
জি, আমি ছেলে, আমার মাথায় এখনো মুকুট আছে, সোনার মুকুট আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি সিংহাসন থেকে উঠে আসছি। এবং আপনি যে এতগুলো লোক মারছেন সেটা আমার প্রজারা মানে যত আমাদের লোক আছে সবাই জানে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি আজকে তোমরা যে কোনো একজন যাও, যাইয়ে তো মরে ওরাই মরুক, আমি আসবো না। তারপর আমি আপনার সম্মানতে জানি, আগে পিছে জানি, এই জন্যই আসবো না আমি।
হুম,
তারপরেও কেউ আসলো না দেখে বাধ্য হয়ে আমার আশা লাগছে, যেহেতু আমি ডিস্টার্ব করি। এখন আপনি ডাকলেন সেই জন্যই আসছি।
হ্যাঁ, আমি তো চালান দিয়েছি, আমি চালান দিয়েছি।
আপনাকে আমি সম্মান দিচ্ছি। জি,
এখন যে একে ডিস্টার্ব করবে সে ধরা পড়ে যাবে। সে পৃথিবীর যেখানে থাকুক, সাগরের নিচে থাকুক, পানিতে থাকুক আর আকাশে থাকুক।
দেখেন আপনার সম্মান, আপনার সম্মান, জি
এখন এর আগে তুমি অনেক জিনকে পাঠিয়েছো, তারা আসছে, ধরা পড়ছে, তাদেরকে মেরেছি। আজকে দেখো তোমাকে অনুসরণ করে তোমার কথা মেনে এই লোকের কাছে আসার মতো কেউ রাজি হচ্ছে না, কেউ আসতেছে না। তার মানে সবাই বুঝতেছে যে এখানে গেলে মরতে হবে।
জি, আপনাকে আমি সম্মান করি, আপনি একটা ভালো মানুষ।
এবং
আপনি এর মতো একটা অদমকে চিকিৎসা করছেন বিনে পয়সাতে, এটা আমি ওয়াক মারে যাই যে আপনার মতো একটা এইরকম একটা ভালো লোক, এইরকম একটা এইরকম কাজ কাম আমাদেরকে নিয়ে করেন, সেই লোক কীভাবে এইরকম একটা ছেলের, আমরা তো যে কোনো জায়গায় নিয়ে যাই টাকা পয়সা খিলে যাতে ও বিরক্ত হয় আর যাতে চিকিৎসা না করে, হ্যাঁ, এ ফকির হয়ে যাক, এ সারা জীবন ঘুরুক, আমরা সাথে থাকতে পারি, আমার প্রতিশোধটা নেওয়া ঠিক হোক। তা আপনি ফিরি ফিরি কি যদি করলেন কোন তো? আপনার খাইয়ে কাজ নেয়, আপনার তো আল্লাহ অনেক দিচ্ছে, আরও দেবে সামনের দিকে। আপনি দেখবেন যে আপনার পয়সার পাহাড় হয়ে যাবে। হ্যাঁ, শুধু মানুষের ভালোবাসা, আল্লাহর রহমত আছে।
আচ্ছা, আমি এ পর্যন্ত যতগুলো জিনকে মেরেছি, এই জিনগুলো কি কি অন্যায়ভাবে মেরেছিলাম?
দেখেন না, অন্যায়ভাবে কাউকে মারেননি।
বরং তুমি যে অন্যায় করেছো এটা কি স্বীকার করো?
জি, আমি অন্যায় করছি মানে কি, এতদিন তো বাঁচার কথা না, আপনি একটু বলতেছি, আমি স্বীকার করছি তো, আমি যে অন্যায় করছি সেটা সবই ঠিক আছে, কিন্তু এখন আমার কি দিতে হবে? আমি তো রাজা, আমার তো মারতে পারবেন না আপনি। হ্যাঁ, আমার হিন্দুস্থান পুরোটা অচল হয়ে যাবে। আর আমার কতগুলো আপনার সাধু সন্ন্যাসী আছে আপনি জানেন?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
আর প্রতিনিয়তে প্রতিটা পূর্ণিমায় এর নামে কুফুরি চলে, প্রতিটা পূর্ণিমায় আপনি এক কীভাবে সুস্থ করবেন আপনি পারতেছেন, অন্য মানুষ তো পারবেন না।
তুমি
এখন আল্লাহর মনে হয় আপনারা বলেন রহমত। হ্যাঁ,
আর তোমরা কি বলো?
আমরা কি বলবো, স্বর্গের থেকে একটা তোমার প্রতি একটা ভালোবাসা নামে আসছে।
তুমি তো হিন্দু পরিচয় দিছো, তুমি তো নিজে একজন রাজা।
ঈশ্বর তোমার, হ্যাঁ হ্যাঁ, ভগবান তোমার জি
আর তুমি যে রাজাকে আমার নামে বিচার দিয়েছিলা সাগরের নিচে তোমার ভাষ্য অনুযায়ী, তো ওই রাজা কি বলেছিল আমার ব্যাপারে?
জি,
তোমার বিচার কি নিয়েছিল, গ্রহণ করেছিল?
উনি তো মানব জাতির অনেক বিচার করছে। আপনি জানেন কি, আপনার মতো অনেকেই কিন্তু মারা যায়। কিভাবে মারা যাচ্ছে জানেন? স্ট্রোক করে মারা যাচ্ছে। কিন্তু আমাদেরকে ওটা বিচারে রায় দিয়ে দেয় ওর ফাঁসি। আমরাই এসে গোলা চাপি দিয়ে মারে থুয়ে চলে যাই, কিংবা নিঃশ্বাস বন্ধ করে মারে থুয়ে যায়। ওটা আপনাদের মধ্যে হয় যে স্ট্রোক করে মারা গেছে।
হুম হুম।
হ্যাঁ, এইরকম কত আপনার মতো মারে ফেলাইছি আমরা।
তার মানে অনেক কবিরাজ যে মারা যায়, অনেক কবিরাজ মরে যায়, সমস্যা হয়, এগুলো জিনরাই মেরে ফেলে।
জি জি জি, এটা আমরাই মারি, আমরাই মারি, জিনটাই মারে। আর মানব জাতি মরেই তো মানে জিনের কারণেই বেশি, 80% লোক মরে জিনের কারণে।
তাই এটা কেমনে বিশ্বাস?
হ্যাঁ,
মানুষ তো জিনেই বিশ্বাস করে না, আর জিনের কারণে মানুষ মারা যায়, এটা তো আরো বিশ্বাস করবে না।
সি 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 সি, আপনি হুজুর মানুষ, আপনি বিশ্বাস করতেছেন না?
আমি তো বিশ্বাস করি।
আল্লাহ তো দুই জাতিকেই সৃষ্টি করছে দোজক বেহেশতের জন্য, নাকি?
হুম।
আমরা স্বর্গ আর নরক বলি। তা আপনি বুঝতেছেন না কেন? আপনি একটা আলেম মানুষ, আপনার কাছে তো ভুলভাল থাকার কথা না।
আচ্ছা আচ্ছা, আমি তো বলছি ঠিক আছে, এটা আমি মানুষের কথা বলছি।
শোনেন, আমি কিন্তু একটা পণ্ডিত, প্রতিটা ভাষার উপরে আমার জ্ঞান আছে।
হুম। আচ্ছা, উর্দু ভাষায় একটু কথা বলো তো শুনি।
না, আমি দেখেন, আমি রাজা, ঠিক আছে?
হুম।
আমি আপনার এখানে যে কথা বলেছি দরকারি কথা। আমি কি বুঝতেছি যে আমি রাজা হয়েও আপনার মতো একটা আলেমের কাছে আমার আশা লাগে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা আমাদের কোরআনের পাওয়ার, এটা আমাদের আল্লাহর রহমত। তাহলে বোঝা যায় যে আল্লাহর রহমত আমাদের উপরে আছে, আল্লাহ পৃথিবীতে একজন আছে, এটা সত্য। আর কোরআনের পাওয়ারের কাছে পৃথিবীর কোনো কুফরির পাওয়ারের খাওয়া নাই, এটা প্রমাণিত। এই ছেলেটা, এই লোকটা, এই ভদ্রলোক আজ থেকে 5 বছর আগে আমার কাছে এসেছে, তদবির নিয়েছে। তার দুই পায়ের মধ্যে এক পা পঙ্গু ছিল, এটা তুমি করেছো। সে তোমাকে কোনো কারণে থাপ্পড় দিয়েছিল, এটার কারণে তুমি তার পা পঙ্গু করে দিয়েছো, তার স্ত্রী।
শোনেন, আমি বলি থাপ্পড়ের বিষয়টা, আপনি একটু বিষয়টা ক্লিয়ার হন।
আচ্ছা, আমি পরে এই ছেলেকে জিজ্ঞাসা করব।
উনি একটা বিবাহ করছিল, সেই মেয়েকে নিয়ে রাত্রে আমি একটু বেড়াইতে গেছিলাম।
হুম হুম
হ্যাঁ, ঘুমের ভানের ভেতর আমি একটু ওর মাথা আমার দিকে করে নিয়ে একটু বেড়াইতে নিয়ে গেছিলাম, পূর্ণিমার রাত ছিল।
হুম
ও উঠে দেখে আমার পাশে বউ নাই। বাইরে যায় যখন দেখছে মেয়েটা একা একা বেড়াচ্ছে, ও তো বুঝতে পারেনি যে আমরাই অং নিয়ে বেড়াচ্ছি।
হুম।
তখনই মনে করছে ওই মেয়েটা নষ্ট, ওই ধরে মারছে, মানে আমি ছিলাম, আমাকে ধরে মারছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই রুগীর, তার বউয়ের শরীরের ভিতরে তুমি
বুঝতে পারছেন আপনি? আগে হ্যাঁ হ্যাঁ, মারছে মানে সেই মারা মারছে।
এটা।
তখন থেকেই আমার রাগ যে আমি মানে যতদিন থাকবো আর সংসার হতে দেবো না, প্লাস আর জীবন শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য তার পা পঙ্গু করে দিয়েছিলাম।
পা দিছি, দুইবার দিছি, আপনি তো জানেন, দুইবার দিছি।
হুম।
তারপরে বিভিন্ন আপাত বিপদের ভিতর ডুবে রাখি,
আর যত জিন আসতো সব তুমি পাঠাইতা।
সব পাঠাইতাম, সব পাঠাইতাম।
তো এখন তো সে সুস্থ ছিল, ভালো ছিল, তো এখন তুমি আবার তাকে।
জি, ভালো যে থাকবে না আপনাদের তো, এই যে আপনি বললেন না কোরআনের কথা, উনি তো জিকির আজগারের ওপর সবসময় থাকে, এটাই মনে হয় আপনাদের ওপর আল্লাহর রহমত এর ওপরে।
হুম হুম
তাছাড়া তো এতদিন টিকার কথা না।
হুম। তাকে তো আমি আমল কিছু দিয়েছি, সেগুলো সে করে, তাকে তদবির করে আমরা সুস্থ করেছি, আলহামদুলিল্লাহ।
অনেক আমল, অনেক আমল। আমরা তো আমাদের হিন্দু জাতির ভিতর 7 দিন অন্তর একদিন পুজো করতেও যায় না কেউ, আর এ তো মানে মুখর থাকা আমলই ফুরায় না।
আচ্ছা, এখন তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো।
আমি রাজা মানুষ, আমি যেটা করছি ওই আমাকে মারছিল, তার রাগের খোপে এগুলো করছি, যেহেতু আমি আজকে চলে আসছি, আমি প্রতি চান্দেই ওর নামে কুফুরি করে অনেক অসুস্থ করে রাখি।
হুম।
তো যাই হোক, আমি এখান থেকে বের হয়ে আসতে চাই।
আচ্ছা, বুঝলাম তুমি এখন ক্ষমা চাচ্ছ, তারপরে এই মাহবুব সাহেবও যেন তোমার কাছে ক্ষমা চায়, দুজন দুজনকে ক্ষমা করে দিতে চাচ্ছ, এটা তুমি আজকে রাজি হয়েছো।
শোনেন, রাগ তো সারা জীবন মানুষের ওপর থাকে না,
হুম
রাগ তো থাকে না। আপনি একটা ভালো মানুষ, আপনি যদি আমাকে মারেন তো সেই ক্ষেত্রে হবে কি, রাগটা আরও মনে করেন যে দ্বিগুণ হয়ে গেল, জিনিসটা আরও লড়াই লাগে গেল।
হুম।
তো অতএব এগুলো দরকার নেই। আমি এমনিতেই
তোমাকে মেরে ফেললে কে আসবে এরপরে?
আসলে আমি তো বলি, আমি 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 হিন্দুস্থানের
এখন তো তুমি অনেককে পাঠানোর চেষ্টা করেছো, কেউ আসে নাই, বাধ্য হয়ে এখন তুমি ধরা পড়ে গেছো। তোমাকে মারার পরে কে আসবে?
না, আসলে যদি আমাকে মারেন, সত্য কথা বলতে আমি আজকেই কাউকে পাঠাই দিতে পারিনি।
হুম।
তবে আমি একটা সম্মানী লোক, আপনি আমাকে ছেড়ে দেবেন, এতটুকু আমি আশা রাখি।
তা তুমি তো সম্মানের কাজ করো নাই।
না, আমি এতদিন যা করছি আমার রাগের বশীভূত হয়ে করছি,
প্রথম ভুল হচ্ছে একজনের বউকে তোমার ভালো লাগলো আর তুমি তার ভিতরে ঢুকে স্বামীর বিছানার থেকে সরাইয়া ঘুমন্ত অবস্থায় তার বউকে নিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছ। তো একজন স্বামী দেখলে মন খারাপ করবে, বউকে মাইন্ড করবে, মারবে, এটা স্বাভাবিক। তো উনি তো মনে করছে আমার বউকে মার দিলাম, এখন এটা মাইরটা তো খাইছো তুমি, কারণ আমার বউয়ের ভিতরে তুমি ঢুকেছিলা।
রাগটা তো ওই জায়গায় আপনি বুঝতেছেন না, আপনি আলেম মানুষ, আপনি তো সবই বুঝতেছেন।
আচ্ছা, এই কথাগুলো সত্য মিথ্যা আমি কিন্তু তোমাকে শরীর থেকে বাইর করে দেওয়ার পরে মাহবুব সাহেবকে জিজ্ঞাসা করব।
না, এ পানির মতো সত্য, আমি মিথ্যা কথা কেন বলবো বলেন? আমি লাস্টে তো আজকে ধরা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা কি বললে? আবার নামটা বলো তো, আবার নামটা বলো, কি নাম?
হ্যাঁ, নরেন্দ্র।
নরেন্দ্র।
জি
নরেন্দ্র মোদী নাকি? আমাদের তো ভারত সরকারের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
না, মোদি সরকার, মোদি, জি না, আমার নাম খালি নরেন্দ্র।
নরেন্দ্র, আচ্ছা, নাম তো থাকতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, আমি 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 আমি
যেমন আমাদের দেশে খালেদা জিয়া নাম আছে, খালেদা নামে বাংলাদেশে আর মহিলাদের নাম নাই।
জি,
শেখ হাসিনা নাম আছে, শেখ হাসিনা, হাসিনা নামে আর মানুষ নাই, অনেক আছে, এটা নাম থাকতেই পারে।
তো যাই হোক, এখন
আমি আর ভেতরে একটু কুফুরি করে রাখছি, সেই কুফুরিগুলো এমনিতেই আপনি 41 দিনের ভেতর ক্লিয়ার হয়ে যাবে, আপনি যদি কোনো আমলও না দেন। তার কারণ আমি প্রতি মাসে মাসে চাঁদে করি, অনেক সাধু সন্ন্যাসী দিয়ে করে নিই, খারাপ কিছু করে নিই।
মানে আচ্ছা, এই কথাগুলো কি তোমার সত্য যে তুমি আজকের থেকে তাকে ক্ষমা করে দিচ্ছ, চলে যাচ্ছ, আর জীবনে কোনো সমস্যা হবে না? এটা কি সত্য নাকি না আজকে জীবনের ভয়ে?
দেখেন এতদিন আপনি যা করুক মারছেন তারা তো চলেই গেছে, মায়ের ভোগে গেছে। হ্যাঁ, আমি কিন্তু বেঁচে থাকেই, মানে তারা তো দুনিয়ার থেকে চলে গেছে, আপনি জবাই করছেন।
মায়ের ভোগ মানে? আচ্ছা, এটা হিন্দু ভাষায় বলে নাকি?
হ্যাঁ, তো আমি দুনিয়াতে বাঁচে থাকতে চাচ্ছি, এর থেকে সরে যেয়ে আমি পরবর্তীতে আসে আপনার হাতে জবাই হতে চাচ্ছি। এটা তো আমি স্পষ্ট জানে গেছি যে আজকে যদি আপনার কাছে নত শিখে না হই তাহলে আপনি আমার মেরে ফেলবেন। অতএব আমি 1100 বছর হলে বাঁচে আছি, যতদিন আমার উপরালা আমার হায়েত দেখে দিচ্ছে ততদিন আমি বাঁচতে চাই।
হ্যাঁ, এর আগে তো সবাইকে মারছে।
উনি যখন নিয়ে যাবে তখনই আমি মরব। অতএব আমি মনে করি যে সবারই বুদ্ধিমানের কাজ, আমি যা ক্ষতি করছি এটা আমি কখনো শুধরে দিতে পারব
আচ্ছা, আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, তুমি যেহেতু এটা সমঝোতায় আসছো, আমার কাছে ভালো লাগছে। পরিচয় যেহেতু রাজা দিয়েছো, তো রাজাদের তো বুদ্ধি না থাকলে তো রাজা হইতে পারে না, তারা মানুষকে চড়াইতে পারে না। জিনদের রাজা হওয়ার কারণে জিনদেরকে তোমরা চড়াও, এটা তো তোমার একটা বুদ্ধি বিবেক আছে বিধায়, কৌশল আছে বিধায় পেরেছো। তো সেই কৌশলটা আমার কাছেও খাটানোর চেষ্টা করতেছো, আমি বুঝেছি।
ঠিক
আমিও চাচ্ছি না তোমাকে মেরে।
না। আপনি একটা সম্মানী লোক, আপনাকে আমি অসম্মান করব না। আমি যা করো ক্ষুদ্র বুদ্ধ মুসি আমার করো পাঠাই দিচ্ছি, ওরা তো আপনার সম্মান দিয়ে বোঝেনি, আজে বাজে কথা বলছে, মারে ফেলে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি তো আপনার সম্মান ক্ষেত্রে আমি জানি আমাদের জিনের বাদশা তাই আপনার বিচার করতে পারেনি, তাই করবে না বিচার।
আচ্ছা, একটা কথার উত্তর আমি এখনো পাই নাই। আচ্ছা উনি কেন বিচার করতে পারেনি সেটা বলো আমাকে।
উনি বারবার অনেক লোক পাঠাই দিচ্ছে আপনার এখানে।
হুম হুম
হ্যাঁ, আপনি মুসলিম ক্যান্ডিডেট থেকে যে কাবাঘর থেকে যে আপনার যে জল্লাদগুলো আসে, জল্লাদ না, ওনারাও হাজি সাহেব সবাই, ওনারা যে আপনার হয়ে কাজ করে সবাইকে মারে ফেলায়।
হুম হুম
তো এই জিনিসগুলোও দেখছে, তারা কখনো অন্যায় কিছু করবে না, আপনি করতে পারেন।
হুম হুম
তো এই জিনিসগুলো বারবার বারবার ফলো করতে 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 উনি দেখছে যে না, প্রতিটাই আমাদের লোকের দোষ। সেই ক্ষেত্রে আপনার বিচারটা কিভাবে করবে?
হুম। না, আমি তো কখনো অন্যায়ভাবে কোনো জিনকে মারিও না, তোমাকেও মারতে চাচ্ছি না, যেহেতু তুমি নথি স্বীকার করছো, ভুল স্বীকার করছো।
হ্যাঁ,
এই মাহবুব সাহেব যে না জেনে ভুল করছে, সে ভুল করে নাই আমি মনে করি।
আপনি তো গততে একজন বাড়ছিলেন না, একটা যে হাজি সাহেব আসছিল ওনাকে তো পাঠাই দিলেন, উনি বলতে চাইছিল কিন্তু আপনি শোনেন নাই।
হুম হুম
তো যাকগে, তারপরে থেকে আমি কন্টিনিউ ও প্রতিদিন আসতে চাচ্ছিল, কিন্তু আমি যে কোনো তাল বাহানা দিয়ে ও ব্যস্ততা বাড়াই দিয়ে আসতে দিইনি।
হুম হুম। তাই?
হ্যাঁ, আসতে দেয়নি। ওই যে আমার যে রাগটা ছিল না, যে সুযোগ পালে ওটা আমি কাজে খাটাই দেবো, কিন্তু আসলে পাই নাই।
মানে তাকে মেরে ফেলবা।
হ্যাঁ, পাই নাই। আর আজকে থাকে হারাম আমি তার উপর থেকে
তো এখন এই ছলে বলে কৌশলে আমার কাছ থেকে তুমি বেঁচে যায় এই লোককে আমি পাঠাই দিব, পরে যে আবার মারবা না, এটার বিশ্বাস কিভাবে করি?
না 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 না, আমি আপনার কাছে একটা অদবদ্ধ, আমি যদি সব জ্ঞানের উপরে আমি একটা পণ্ডিত, আমি যদি মুসলমান হই, বুঝতে পারছেন, তাহলে আপনার কাছে এসে মুসলমান হয়ে যাব।
হুম হুম হুম।
আমি এতটুকু বললাম, ক্ষতি তো দূরেই থাকলো।
আচ্ছা, ইসলামের দাওয়াতটা আমি আজকেই দিয়ে দিচ্ছি, তুমি কি মুসলমান হইতে চাও?
হ্যাঁ, এখন যদি হই তাহলে আপনার মাদ্রাসায় আসে আমি পড়ে থাকবো, আপনার খাদেম হিসেবে, কিংবা এখানে যারা হাজী সাহেব আছে তাদের খাদেম হিসেবে।
আচ্ছা,
তো আমার ধর্ম ত্যাগ করতে হবে, সেই ক্ষেত্রে আমার একটু বুঝ পরামর্শ।
এখানে হাজী সাহেব বলতে আমার বন্ধু জিনদের কথা বলতেছো?
জি জি, ওনারা অনেক ভালো লোক, ওনারাও কিন্তু আপনার এই রুগীকে পছন্দ করে, শুধু ভালো মানুষ দেখে পছন্দ করে।
আচ্ছা। হুম।
আমি বললাম কিন্তু আজকে একটা কথা, হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এই মাহবুব সাহেবকে তোমাকে বাইর করে দেওয়ার পরে তাকে জিজ্ঞাসা করব এবং এই বিষয়টার উপরে তোমাকে ক্ষমা করে দেওয়ার কথা বলবো এবং ক্ষমা চাওয়ারও কথা বলবো। তুমি আমার কাছে স্বীকার করে যাও যে আমি এই মাহবুবকে ক্ষমা করে দিলাম।
আমি আমার ভগবানের কসম করে বলতেছি, আমি যতদিন এতদিন হলে এর ওপর যা করছি সব এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল। তো আমি আমার ভগবানের নামে কসম করতেছি, আমি এক ক্ষমা করে দিলাম। এবং এখানে যারা আসছে চিকিৎসার জন্যে, আপনি সহ সবার কাছে আমিও ক্ষমা প্রার্থী।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমার আচরণে
হ্যাঁ, আর আমি যদি কখনো কখনো যদি এক ডিস্টার্ব করি, তাহলে আমি মনে করবো আমার নিজের ছেলেকে ডিস্টার্ব করতেছি। হ্যাঁ, আমি কখনো ডিস্টার্ব করবো না।
আচ্ছা,
আমি এতদিন যা করছি, ও থাপ্পড় মারছিল, এখন মেন জিনিস হলো এই ছেলে যাতে আমার কাছে একটা ভুল স্বীকার করে, আমি যাওয়ার পরে সে যাতে বলে যে ওটা আমি মারছিলাম, যদি সত্য হয়ে থাকে সেটা সেটা হবে।
তো তাকে ছেলে ছেলে বলতেছো কেন? তুমি তার বউকে নিয়ে এই আনন্দ করতে চাইছিলা, আবার সে তো তোমার মানে সমকক্ষ হইতে পারে।
না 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 না, আমি তো এইভাবে তার পিছে লেগেছিলাম না, আমি এমনিতে এক একটু পছন্দ করতাম। ওই দিনে ওর বউ আবার দিনের ডিস্টার্ব একটা লোক ছিল, তো ওক নিয়ে একটু বেড়াতে গেছিলাম, মানে মজা করতে করতে। আমি বাংলাদেশত আসা হয় না অল্প, ওই দিন ও হুট করে আমাকে মারিয়ে বলছে, ভুল বোঝাবুঝিতে এখান থেকেই রাগটা জমে গেছে।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
তা এছাড়া কিছুই না, আমি চলে গেলে এর ওপর কোনো দিনের ডিস্টার্ব আর জীবনেও হবে না যতদিন বেঁচে থাকবে।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তোমার আচরণে আমি খুশি হয়েছি।
জি,
এরপরে যদি কোনোভাবে তার কোনো সমস্যা হয়, তোমাকে এবং তোমার পুরো বংশকে আমি নির্বংশ করে দেব, এটা বলে রাখলাম।
আল্লাহ জান সেটা না করে, আমি আল্লাহ বলতেছি, কেননা আমার মনের ভেতরে অনেকটুকু আমাদের সম্মান দেয়, যেহেতু আমাদের অনেক লোক আপনার কাছে এসে মারা গেছে, সেই জন্য আমি অনেকটুকু মানে দুর্বল যে আমি আমার ভুলের কারণে আজকে কতগুলো লোক মারা গেছে।
আর
হ্যাঁ, তো তাদের ফ্যামিলি মোটামুটি আমাকে দোষারোপ করে সবসময়। আমি রাজা হই আর যাই হই, আমি যদি কাজটা খারাপ করি সেই ক্ষেত্রে আমাকে তো কেউ ভালোবাসবে না।
রাইট,
ওই বিষয়েও আমি অনেক কষ্ট পাইতেছি। যাক, আমি যদি ইসলাম কবুল করি তাহলে আপনার কাছে আসবো, মানে আমও এলাকার ভিতরে আমার নিজের দেশের মধ্যে পৌঁছে গেছে।
ঠিক আছে। সবাইকে যদি কোনো সময় ইসলাম গ্রহণ করতে চাও তাহলে আসিও, আমি ইসলাম গ্রহণ করাই দিব। এবং তোমার সাথে যদি আরও কেউ হতে চায় আমি তাদেরকেও ইসলাম গ্রহণ করানোর জন্য সহযোগিতা করব। আর যেহেতু তোমার বয়স 1100 বৎসর এবং তুমি নিজে একজন রাজা পরিচয় দিয়েছো এবং তোমাকে অনেক জিন মানে, তোমার কথা শোনে এবং তোমার এই ভুলের কারণে, অন্যায়ের কারণে অনেকেই তোমাকে এখন দোষারোপ করে, এটা করা যাবে না।
জি
আমি ঠিক আছে ক্ষমা করে দিলাম।
আমি জি
এখন এই মুহূর্তে তার শরীর থেকে বাইর হয়ে যাও, তাকে বেহুশ করে দাও, তাকে বেহুশ করে দিয়ে চলে যাও।
আমিন আমিন।
তার সাথে আমি সরাসরি কথা বলবো এবং সে ক্ষমা চাইবে। ঠিক আছে, বলো।
জি, আর একটা কথা বলি, হ্যাঁ, আপনি যে যে কাজটা করতেছেন সেই কাজে যতগুলো লোক আছে, কোনো লোক আপনার থেকে যাতে কষ্ট না পায়, যে কোনো দিকে। এই ছেলেকে যেরকম একটা সুযোগ সুনজরে দেখছেন, আমি কেন বলতেছি, আপনিও অনেক ভালো মনের মানুষ। আল্লাহ আপনার দীর্ঘতা কামনা করুন।
ঠিক আছে, তোমার কথা বুঝতে পেরেছি আমি।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাকে বেহুশ করে দিয়ে চলে যাও।
আল্লাহ এই মাহবুবকে তুমি হেফাজত দান করো, তার আপাত বিপদ দূর করে দাও। আমি এর এখান থেকে চলে যাচ্ছি, আজীবনে কোনো দিন যাতে আমি আর শরীরে আর প্রবেশ না করি, এই ভুল যেন কখনো না হয়।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাকে বেহুশ করে দিয়ে চলে যাও, পিছনে হেলান দিয়ে যাও। গ্লাসের পানিটা দেন তো। মাহবুব সাহেব চোখ খোলেন দেখি, চোখ খোলেন। কি অবস্থা, কেমন আছেন, কি হয়েছিল একটু বলেন তো? এতক্ষণ কোনো কথা বলছেন, কিছু হয়েছিল আপনার? হ্যাঁ,
ভালো আছি তো?
ভালো আছেন?
আমি একটু মাথাটা একটু ঘুরতেছে।
মাথাটা ঘুরতেছে, টিস্যু নেন, মুখ মুছেন। আপনার মুখে পানি দিয়ে জ্ঞান ফিরিয়ে নিয়ে আসছি, আপনি বেহুশ হয়ে গেছিলেন।
জি
একটু আগে অনেক কথা বলছেন, কি কথা বলছেন এগুলো কিছু মনে আছে আপনার? আচ্ছা, আপনি কোনো সময় কোনো দিন রাতে আপনার বউকে মেরেছিলেন?
জি জি।
হ্যাঁ, কেন মারছিলেন একটু বলেন তো?
রাতের বেলা একদিন দেখি সে আমার কাছে নাই। তো পরে খুঁজতে খুঁজতে তাকে একটা ইয়ের থেকে পাইছিলাম আর কি, জমির আল থেকে। তখনই আমি তাকে বাড়ছিলাম যে রাতের বেলা তুমি একা কী করিচ্ছ।
মানে সন্দেহ হয়েছিল যে তার চরিত্র ভালো কিনা বা কারোর কাছে গেছে কিনা, কেউ আসছিল কিনা, কারোর সাথে সাক্ষাৎ করছে কিনা, এই সন্দেহে।
হ্যাঁ, যে চরিত্র ভালো না। জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে বোঝা গেল একটু আগে যে জিনেরা আমাদের সাথে কথা বলল, যে জিনের বাদশা আসছিল, সে সত্য কথাই বলছে। তো ওই সময় আপনার ওয়াইফের শরীরে একজন জিন ছিল, সে জিন জিনদের বাদশা ছিল এবং এই মাইটটা মূলত ওই জিনের বাদশা খেয়েছিল।
জি জি
মানে সে আপনার বউকে নিয়ে বাইরে নিয়ে ঘুরতেছিল।
জি
তা আপনি যখন আপনার বউকে মারছেন তখন ওই জিন আপনার বউয়ের শরীরের ভিতরে ছিল, মাইটটা আপনার বউ খায় নাই, ওই জিনে খাইছে। এটার থেকে আপনার উপরে শত্রুতা করে, রাগ করে, ক্ষোভে আপনার হাতে পায়ে শরীরে, এমনকি সংসার পর্যন্ত করতে দেয় নাই, আপনাকে পঙ্গু করে দিয়েছিল, যেটা আমাদের তদবিরে আপনি ভালো হয়েছেন আলহামদুলিল্লাহ।
জি। আল্লাহ আল্লাহ সুস্থ করছে।
তো ওই জিন এখন আসছিল, সে ক্ষমা চেয়েছে, আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনার জন্য দোয়া করেছে। আমাদের এই ভিডিও হয়েছে, ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন সে কি কি বলছে।
আমিন আমিন। জি
তো আপনি তার কাছে ক্ষমা চাইতে পারবেন যে ঠিক আছে, আমি না বুঝে আমার বউকে মনে করে আমি মাইর দিয়েছি, এটা আপনি আঘাত পেয়েছেন, সম্মানহানি হয়েছে, তা আমি এই জন্য ক্ষমা প্রার্থী, এতটুকু কি বলতে পারবেন?
জি। আমার বউকে যে মারছিলাম সেটা যদি আপনিই হয়ে থাকেন তাহলে আমাকে সেটা ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, উনি আশপাশে আছে, আপনার কথা শুনছে, আপনাকে ক্ষমা করে দিয়েছে। ইনশাল্লাহ আপনি এখন থেকে আর সমস্যা হবে না, ভালো থাকবেন। আর যত জিনকে আমরা এর আগে মেরেছি, আপনি অসুস্থ হয়েছেন, উনি সব জিনদেরকে পাঠাইতো। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাকে সুস্থ রাখুক, আমিন।
আমিন আমিন।
ওনাকেও ভালো রাখুক। উনি যদি কখনো মুসলমান হয়, ওয়াদা দিয়ে গেছে, উনি আমার কাছে আসবে, মুসলমান হবে।
জি।
আপনাদের দুজনের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।